আসলে যদি রাস্তায় চলতে চলতে কেউ ঠোক্কর না খায়, কোনো বাধা না পায়, তাহলে কিন্তু সে ভুল রাস্তায় চলে যেতে পারে। এরকম একটা কিন্তু ব্যাপার হয়েছিল দেবদত্তা দিদি জেই প্রিপারেশানে, মানে ফিজিক্সের সাবজেক্টে আমি মেনলি বলছি। যেহেতু কেমিস্ট্রিটা ওর প্রথম থেকেই কঠিন লাগতো, তাই ও সেটাকে খুব ভালোভাবে তৈরি করছিল, আর অঙ্কটা তো সবাই জানে যে কঠিন, সেই হিসাবে চলছিল। কিন্তু ফিজিক্সে কী হয়েছিল, আমার একটা বিশ্বাস ছিল যে ফিজিক্সে ও খুব ভালোই করবে, হ্যাঁ নিজেই সব পারে, কোনো অসুবিধা নেই। তো মাধ্যমিকের পর ইংলিশ ভার্সনে ছায়ার বই, যেটা আমাদের বোর্ডের বই, সেটা ওকে দিয়েছিলাম। তার সঙ্গে আরও এক্সট্রা কিছু বই, ফিজিক্স গ্যালাক্সি বোধহয় কিনে দিয়েছিলাম, আর এইচ সি বর্মা, এগুলো কেনা ছিল। তো ব্যাপারটা হচ্ছে, ও প্রিপারেশান কীভাবে শুরু করে, মাধ্যমিকের পরের দিন থেকেই ছায়ার বইটা পড়তে শুরু করে, ইংলিশ ভার্সনের যেটা, এবং ছায়ার বইটাও নিজেই পড়তে পারে, দু এক জায়গায় একটু অসুবিধা হয়। তারপর যে প্রশ্নগুলো সহজ এবং কঠিন যে প্রশ্নগুলো থাকে না বইয়ের শেষে, মানে লেভেল থ্রির, সেগুলো কয়েকটা বাদ দিয়ে ও কিন্তু মোটামুটি করতে পারছিল। তো আমি ভাবছি বাহ, ও যখন নিজেই ছায়ার বইটার এই প্রশ্নগুলো করতে পারছে বা বইটা নিজেই পড়তে পারছে, তাহলে খুব ভালোই আছে, ঠিকই চলছে। তো আমাদের ইয়ে ছিল যে দিনে একটা সময়, মানে মোটামুটি ফিজিক্স যদি মনে করো চার ঘন্টা পড়ার টাইম রাখতাম, তো আড়াই ঘন্টা হয়তো এই ছায়ার বই পড়া হতো, আর দেড় ঘন্টা ওই এইচ সি বর্মা বা ফিজিক্স গ্যালাক্সি এরকম পড়া হতো। কিন্তু ওগুলো খুব ডিপলি পড়তো না, বা ওইগুলোর সব প্রশ্ন উত্তর করা এরকম কিছুই না, ওগুলোর থিওরিটা হালকা হালকা পড়তো। কারণ সবাই জানো ফিজিক্স গ্যালাক্সি, মানে যারা বইটা দেখেছো তারা জানবে ফিজিক্স গ্যালাক্সিটা অনেক হাই হাই লেভেলের বই, মানে সেখানে ওটা পড়তে অনেকটা সময় লাগে, এবং তাতে যে সলভড এক্সাম্পলগুলো করে দেওয়া থাকে ওগুলোও অনেকটা হাই লেভেলের, ওগুলো দেখতেও মানে ওগুলো প্রথমে তো নিজে একটু করে তারপরে দেখে নেবে, বা যদি দেখেও নেয় সেটা বুঝতেও সময় লাগবে, সবাই জানো। তো এইরকম করে চলছিল। তো মোটামুটি ছায়ার বইটা ও ভালোই করছিল। এরকম যখন ইলেভেনের মাঝামাঝি সময়, তখন আমাদের পথ ফাইন্ডারের একজন স্যার বলে যে দেবদত্তাদের, মানে ওদের জন্য একটা ক্লাসের ব্যবস্থা হয় ভালো স্টুডেন্টদের জন্য। যদিও দেবদত্তা ওখানে কন্টিনিউ ক্লাস করতো না, কিন্তু তবুও স্যাররা ওকে মাঝে মাঝে হেল্প করতো, এটা আমি বারবার বলেছি। তো সে ভালো ক্লাস, মানে ভালো স্টুডেন্টদের জন্য যে ক্লাস হয় সেখানে দেবদত্তাকে স্যার বলে যে এই ক্লাসটা করার জন্য। কিন্তু সেই ক্লাসটাও একদিন দুদিন করার পর ও আর সময় করে উঠতে পারেনি। তখন স্যার বলে ঠিক আছে, আমি তাহলে ওকে আলাদা করে প্রশ্ন পাঠাচ্ছি, ও প্রশ্নগুলো করে আমাকে অ্যান্সার পাঠাক, এবং তারপর ওকে সলিউশন এবং অ্যান্সার কি পাঠিয়ে দেবো। বললাম ঠিক আছে। স্যার বলছে তাহলে ও এখন কোন চ্যাপ্টার পড়ছে? তখন বোধহয় রোটেশনাল চলছিল।
এবং মেকানিক্সের এই প্রথম দিকগুলো হয়ে গেছিলো। তো বললো ঠিক আছে, তো আমি যদি কোনটা পাঠাবো? বললাম ঠিক আছে স্যার, তাহলে রোটেশনালটাই পাঠান। তো রোটেশনালের সেই প্রশ্ন পাঠানোর পর দেবদত্তা দিদির অবস্থা দেখে আমি তো অবাক হয়ে গেলাম যে ও বেশিরভাগ প্রশ্নই করতে পারছে না এবং যেটা করতে পারছে সেটাতে অনেক বেশি সময় লাগছে। স্যারকে বললাম, স্যার বলছে হুম এটা তো একটা প্রবলেম, তাহলে এক কাজ করি, ওর হয়তো এই জায়গাটা এখনও ভালো করে হয়নি, প্রথম দিকেরগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো দিই। বললাম ঠিক আছে স্যার, এবার প্রথমে যেগুলো থাকে তোমরা সবাই জানো, নিউটনস লজ অফ মোশন, আরও যে যেগুলো আছে, সেখান থেকে স্যার প্রশ্ন পাঠান, মানে প্রশ্নের সেট আর কি পঁচিশ তিরিশটা। কিন্তু দেবদত্তা দিদি সেই প্রশ্নগুলো দেখার পর আমাকে বলতে থাকে, আমি না, আমি স্যারের প্রশ্ন আর করবো না, আমি তো বইয়ের প্রশ্ন তো ভালোই পারছি, স্যারের প্রশ্ন আমি করব না, আমি ওগুলো পারছি না। কিন্তু বোঝো, তখন ইলেভেনের মাঝামাঝি সময় এই মেকানিক্সের প্রথম দিকের প্রশ্ন যেগুলো স্যার পাঠাচ্ছেন সেগুলো ও পারছে না। এবার ও পারবো না বলে ছেড়ে দিল, আমি ভাবছি তাহলে নিশ্চয়ই কিছু একটা প্রবলেম হচ্ছে, মানে আমাদের প্রিপারেশানটা নিশ্চয়ই ঠিক মতো হচ্ছে না, না হলে ওর তো এরকম হওয়ার কথা নয়। আর অ্যাডভান্সের প্রশ্ন হলেও যদিও সেগুলো স্যার কিন্তু স্যার এক একটা চ্যাপ্টারের ওপর দু ধরনের প্রশ্ন পাঠাচ্ছিলেন। একটা হচ্ছে প্রথমে একটু লোয়ার লেভেলের, যেগুলো সাধারণত মেনের লেভেলের, আর একটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের। তো মেন লেভেলেরটা যদিও মাঝামাঝি পারছিল, কিন্তু অ্যাডভান্স লেভেলেরটা একেবারেই পারছিল না। এবার আমি দেখছি এইভাবে চললে তো খুবই অসুবিধা হয়ে যাবে, তাহলে প্রবলেমটা কী হলো? তাহলে আমি কি বলতে চাইছি ব্যাপারটা, যে ওই ঘটনাটা যদি না ঘটতো, যে ওই স্যারের প্রশ্নপত্র স্যার পাঠাতেন এবং ও করতে পারছে না টাইম, এই ব্যাপারটা যদি না ঘটতো তাহলে তো যেমন প্রিপারেশান চলছিল তেমনই চলতো। কীরকম প্রিপারেশান চলছিল? ওই ছায়ার বইটা করতো, তার সমস্ত প্রশ্ন করতো, যেগুলো পারতো না সেগুলো কোথাও থেকে আমরা দেখে দিতাম, আর ফিজিক্স গ্যালাক্সি বইটা অল্প স্বল্প পড়তো, ডিপে নয়, ঠিক আছে? এই যদি চলতো তাহলে কি হতো, শেষ দিন পর্যন্ত আর উদ্ধার করতে পারতাম না। এই ব্যাপারটা যদি টুয়েলভের মাঝে গিয়ে জানা যেত তাহলে কি হতো? যাই হোক, কিন্তু ওই যেহেতু আমি সবসময় ওকে খেয়াল রাখছিলাম যে ওর কোন জায়গাটা পারছে না, মানে আমি হয়তো প্রশ্নের ভিতরে গিয়ে ওকে প্রশ্নের উত্তর করে দিতে পারবো না, সেই রকম ক্ষমতা আমার নেই, কিন্তু একজন গাইড হিসাবে যে ও কোন জায়গাটা পারছে না, কোথায় ওর প্রবলেম হচ্ছে এবং সেটাকে আরও ভালো করে কী করে করা যায়, এই ব্যাপারটা যেহেতু আমি সবসময় খেয়াল রাখতাম, আমি বুঝতে পারলাম যে ওই ছায়া আর ফিজিক্স গ্যালাক্সির মাঝে একটা বিরাট ফাঁক থেকে গেছে, যেটাই ওর কনসেপ্ট ক্লিয়ার হয়নি বা প্রবলেম যেগুলো সত্যিকারের সলভ করা উচিত সেগুলো ওর দ্বারা এখনও হয়নি। তখন আমি আবার ইউটিউব দেখি এবং বুঝতে পারি আমার ভুলটা কোথায়। আসলে ওই ছায়ার বই নয়, ওদের শুরু করতে হতো হয় ডিসি পান্ডের যে সেট ছটা বই আছে অথবা বিএম শর্মার যে ছটা বই আছে, এর মধ্যে যে কোনো একটা সেট কিন্তু জয়েন্টের স্টুডেন্টদের জন্য খুব দরকার। বিশেষ করে যারা সেলফ স্টাডি করছো বা যারা কোচিং বা বাইরে থেকে পড়ছো তাদেরও আমি বলবো জয়েন্টের জন্য এই একটা সেট কিন্তু করতেই হবে, কারণ এই একটা এই সেটগুলোতে জয়েন্টের পুরো থিওরির কনসেপ্টটা একদম সুন্দর করে দেওয়া থাকে, তার সঙ্গে অনেক মাঝে সলভড এক্সাম্পল দেওয়া থাকে এবং তারপর তো level one, level two, level থ্রির প্রশ্ন দেওয়া থাকে, যেগুলো তুমি যদি সলভ করে নাও তাহলে মেনে তো কোনো অসুবিধাই হবে না, এমনকি অ্যাডভান্সেও অনেকটাই তুমি এগিয়ে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, সেই সময় আমি বুঝতে পারলাম আমার ভুলটা এবং তারপর ওকে আমি সেনগেজের বই ফার্স্ট প্রথম শুধু মেকানিক্স ওয়ানটা এনে দিলাম। আমি বললাম দেখো তো এইটা পড়ো, তারপরে স্যারকে বলবো যে প্রশ্ন পাঠাতে হবে। তারপর ও মেকানিক্স ওয়ানটা ওখান থেকে, যদিও তখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে মেকানিক্স ওয়ানটা, সেই জন্য মানে প্রবলেমগুলো সেই সময় আর সলভ করা হয়নি, যেহেতু মেকানিক্স টুটা পড়ার সময় চলে চলে এসেছিলো, সেই সময়টা অনেকটা দেরি হয়ে গেছিলো। যদিও ওদের ক্ষেত্রে সেমিস্টার ছিল না বলে অনেক সুবিধা হয়েছিল, গোটা ইলেভেনটাকেও কাজে লাগাতে পেরেছিল এইভাবে আর কি। যাই হোক, তো তারপর ওকে সেনগেজের বই এনে দিই এবং সেনগেজের ওই বইগুলো আমি বলি তুমি একটা পাতাও একটা লাইনও ছাড়বে না এবং একটা প্রশ্নও ছাড়বে না। সেনগেজের একদম প্রথম থেকে পড়তে থাকে এবং তারপর যতটা সম্ভব এক্সারসাইজ, সেই সময় সবটা করে ওঠা সম্ভব হয়নি, আবার বলছি কিছু এক্সারসাইজ করেছিল এবং তারপরে আবার শেষের দিকে আবার ঘুরিয়ে যখন রিভাইজ দেওয়ার সময় এক্সারসাইজগুলো করা হয়। কিন্তু ওই যে পুরো কনসেপ্টটা ক্লিয়ার এবং ওর ভেতরে যে সলভ এক্সাম্পলগুলো দেওয়া আছে, এই যে কোনো, আসলে আমি বলতে চাইছি এ বই ও বই করলে হবে না, ফিজিক্স প্রিপারেশানের জন্য জয়েন্টের যে কোনো একটা এ ধরনের সেটকে ধরতে হবে এবং সেই সেটের প্রতিটা লাইন, প্রতিটা কনসেপ্ট, প্রতিটা সলভড এক্সাম্পল ভালোভাবে দেখতে হবে। এই বই পড়ার পর দেবদত্তা দিদি নিজেই বলে, আমি বুঝতে পারছি যে এবার আমার কোথায় খামতিগুলো ছিল, এবার আমি স্যারের ওই প্রশ্নের উত্তরগুলো সব পারবো। তখন দেবদত্তা দিদি রিয়েলাইজ করে সেটা, তাহলে তখন আমার একটু আনন্দ হলো। এবং তারপর সেনগেজের বাকি সেটগুলোটা, সেটের যে বইগুলো ছিল ওগুলো আমি এনে দিলাম এবং তারপর একদম শেষ পর্যন্ত ও কিন্তু ওই সেনগেজের পুরো সেটটা কমপ্লিট করেছিল। এবং কমপ্লিট করার পর, হ্যাঁ আমি বলে দিই, অনেকেই জিজ্ঞাসা করো যে কখন মানে সিলেবাস কমপ্লিট হয়েছিল, তো ফিজিক্সে মেনলি ওর টুয়েলভের প্রথম দিকেই সিলেবাস কমপ্লিট হয়ে গেছিলো, যদিও ওই ওইখানটা খুব তাড়াহুড়ো করে হয়েছিল বলে আবার একবার শেষের দিকগুলো পড়তে হয়েছিল, মানে তা তা সেজন্য আমি বলবো তাড়াহুড়ো করার দরকার নেই। এই সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত যদি তোমাদের সিলেবাস শেষ হয়ে যায় তাহলেই যথেষ্ট, কারণ জানুয়ারিতে যারা মেন দিতে চাও তাদের হাতে তখনও নভেম্বর ডিসেম্বর দুটো মাস থাকছে, তাই অক্টোবর পর্যন্ত যদি তোমরা সিলেবাস শেষ করে ফেলতে পারো তাড়াহুড়ো করে কিছু হবে না, প্রতিটা কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকতে হবে।
নাহলে তোমার হয়তো মনে হবে আমার সব পড়া হয়ে গেছে, ঠিক যেমন দেবদত্তা দিদির ক্ষেত্রে হচ্ছিল, অনেক পড়া হয়ে গেছিলো, অনেক এগিয়ে গেছিলো, প্রতিদিন এক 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 একদিনে এক একটা চ্যাপ্টার শেষ করে ফেলছিল স্যার, কিন্তু অবস্থাটা কী ছিল বোঝো। তাই আমি প্রথমেই বলবো, আগে একটা ভালো বই ধরো এবং সেই বইটার প্রথম থেকে শেষ পর্যন্ত নিখুঁতভাবে খুঁটিয়ে পড়তে হবে, সময় দিয়ে পড়তে হবে। ফিজিক্স তুমি তাড়াহুড়ো করে পড়লে কি হবে, তোমার কনসেপ্টটা যদি ক্লিয়ার না হয়, তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, তোমাকে সেটা নিজের মাথার মধ্যে অনুভব করতে হবে। তুমি এটা তো মানে কেমিস্ট্রির অনেক জায়গায় যেমন মুখস্থর ব্যাপার থাকে, বায়োলজির অনেক জায়গায় মুখস্থর ব্যাপার থাকে, কিন্তু ফিজিক্সে কিন্তু মুখস্থ করে কিচ্ছু হবে না। ম্যাথে তো হবেই না, ম্যাথ আমি পুরো বাদ দিচ্ছি। ফিজিক্স যতক্ষণ না তুমি সেই বা মানে ওই বইয়ের জিনিসটাকে বাস্তবের মধ্যে আনতে পারবে, মানে তোমাকে অনেকটা সময় দিতে হবে, তোমার মাথার মধ্যে জিনিসটাকে খাটাতে হবে। তাই আমি বলবো তাড়াহুড়ো করে কিছু হবে না এবং সঠিকভাবে এগোতে হবে। আমার কিন্তু এই জিনিসটা আমি কখনো ভুলবো না। এবং যদিও তারপরে ওই স্যারের প্রশ্নগুলো মোটামুটি পারতো এবং তারপর ইলেভেনটা করেও ছিল এরকমভাবে, তারপর টুয়েলভে আর হয়নি, কারণ টুয়েলভে আদার্স অনেক বই ও সলভ করছিল বলে আর স্যারের প্রশ্নগুলো সলভ করা যে মানে সময় হতো না আর কি। যাই হোক, কিন্তু ওই অনির্বাণ স্যারের কাছে আমি অনেকটাই কৃতজ্ঞ, যেহেতু জোর করে মানে দেবদত্তা ওই ক্লাসে যেতে চায়নি, মানে ও ক্লাস করতে চাইতো না, কিন্তু স্যার জোর করে মানে ওই টেস্ট পাঠিয়েছিল এবং বলেছিল যে ঠিক আছে দেবদত্তা তাহলে এটা করে আমাকে পাঠাক, দেখি ওর কত দূর এগিয়ে আছে। এই ব্যাপারটা যদি না ঘটতো, এবং সত্যি কথা বলতে কি দেবদত্তা যখন এইরকম ওই স্যারের দুটো তিনটে টেস্ট করার পর মানে একটা হতাশায় চলে এসেছিলো যে না আমি স্যারের টেস্ট করবো না একটা, ওগুলো আসবে না, ওগুলো অনেক কঠিন, পারবো না। সেই হতাশা থেকে আস্তে আস্তে বেরিয়ে এসেছে, যেহেতু আমি সঙ্গে ছিলাম এবং ব্যাপারটা অনেক আগে ধরতে পেরেছিলাম। যাই হোক, বেস্ট অফ লাক।